শোবিজের আলোচিত তারকা দম্পতি শখ ও নিলয় ভালোবেসে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন গত বছরের সাতই জানুয়ারি। বছর ঘুরতে না ঘুরতেই ভেঙে গেছে তাদের সংসার। বিয়ের পর তারা সংসার পেতেছিলেন ঢাকার উত্তরায়, কিন্তু কয়েক মাস হলো নিলয়ের সংসার ছেড়ে গেছেন শখ, ফিরে গেছেন পুরান ঢাকার বাবার বাড়িতে। এ ব্যাপারে জানার জন্য একাধিকবার তার সেলফোনে যোগাযোগ করলেও তার কোনো সাড়া পাওয়া যায়নি। তবে নিলয় বলেন, বিষয়টি নিয়ে আমি এখন কিছু বলতে চাই না, ব্যক্তিগত জীবন নিয়ে কোনো কথা বলবো না। তবে দাম্পত্য জীবনের কলহের জের ধরে দুজনেই আলাদা থাকার বিষয়টি জলের মতো পরিষ্কার হয়ে গেছে তাদের ফেসবুক রিলেশনশিপ স্ট্যাটাস দেখে। দুই হাজার ষোলো সালের বিয়ের পর শখ তার রিলেশনশিপ স্ট্যাটাস পরিবর্তন করে ম্যারিড টু নিলয় আলমগীর করেছিলেন, কিন্তু গত কিছুদিন ধরে সেটা আর নেই। এখন তা বদলে শখের রিলেশনশিপ স্ট্যাটাস হয়ে গেছে সিঙ্গেল। মূলত এই পরিবর্তনের ফলেই জল্পনাটা আরও বেড়েছে। অন্যদিকে নিলয়ের রিলেশনশিপ স্ট্যাটাসেও নেই শখের নাম। বিয়ের পর তারা জানিয়েছিলেন একটি মোবাইল কোম্পানির বিজ্ঞাপনে কাজ করতে গিয়ে তাদের হৃদয়ের আদান প্রদান করেছিলেন। তারপর হঠাৎ করেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন শখ ও নিলয়। এই তারকা দম্পতি বিজ্ঞাপনের পাশাপাশি কাজ করেছেন একসঙ্গে বহু নাটকে। অল্প অল্প প্রেমের গল্প নামে একটি ছবিতে জুটি হয়েছিলেন, যা মুক্তি পায় দুই হাজার চোদ্দ সালে। সুপ্রিয় দর্শক, বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।